পাতার বাটন ও ক্লান্তি। সন্ধে নামছে, পশ্চিম আকাশে রং ছড়িয়েছে লাল কমলা আলো। মহেশবাবুর গায়ে তখনও দিনের ধুলো। সারা দিন কাজ খুঁজে বেরিয়েছেন, কখনো ইট ভাটায়, কখনো ধান শুকানো মাঠে, আবার কোথাও রংমিস্ত্রির পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কিন্তু কোথাও আজ কাজ জোটেনি। বুকের ভিতরটা একটু একটু করে চেপে ধরছে, চোখে মুখে ক্লান্তির ছাপ। তবু হাঁটা থামাননি যতক্ষণ না সূর্যটা ঢলে গেছে। বাড়ি ফিরেই চুপচাপ উঠোনে রাখা শুকনো পাতা আর খড় দিয়ে বানানো পাটনের ওপরে বসে পড়লেন। সারা শরীর যেন ভেঙে যাচ্ছে। মাথা নিচু করে খানিকক্ষণ বসে থেকে তারপর ধীরে ধীরে ডাক দিলেন, কি গো বুড়ি, শুনছ? ঘরের ভিতর থেকে কাঁথা সেলাই করতে থাকা গলার জবাব আসে, হ্যাঁ, এত দেরি করলে কেন? খেয়েছ কিছু? মহেশ একটু হাসির মতো করেই বললেন, খাওয়ার তো কিছুই পেলাম না গো, আজও কোথাও কামাই হল না। ভাবছি আর কতদিন এভাবে চলবে। বুড়ি এসে পাশে বসে পড়ল। তার চোখেও চিন্তার ছাপ, কিন্তু মুখে সান্ত্বনা। চিন্তা করো না, তুমি থাকলে আমিও না খেয়ে থাকতে পারি। দেখবে কাল হয়তো কাজ মিলবে। চলো ভিতরে চলো, কিছু খেয়ে নেবে, বলে তারা ঘরের ভিতরে যায়। বুড়ি বলে, তুমি একটু বসো, আমি এক্ষুনি খাবার বেড়ে দিচ্ছি। পাতার পাটনটা তখনও একটু শব্দ করে, যেন দুজন ক্লান্ত প্রাণকে একটু আরাম দেয়। একটানা নিঃশব্দে তারা বসে থাকে। পাশে একটা